নবীজির রওজা মোবারক জিয়ারতের গুরুত্ব ও ফজিলত আজকে আমরা সেটি জানব। মুমিনের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তায় সব সময় বিভোর থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১১ হিজরির ১২ রবিউল আউয়ালের চাশতের সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর ঘরে তারই কোলে মাথা রেখে ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল ৬৩ বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর কামরায় যেখানে তিনি ইন্তেকাল করেন সেখানেই সমাহিত করা হয়। মসজিদে নববীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে আছেন ইসলামের প্রথম ও দ্বিতীয় খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হবে হযরত ঈসা আলাইহিস সালামের কবর। আজকে আমরা আলোচনা করব নবীজি রওজা মোবারকের জিয়ারতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। রওজা মোবারক জিয়ারতের গুরুত্ব ও ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের একটি গুরুত্বপূর্ণ কাজ ও পূর্ণময় ইবাদত। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এলো না, সে যেন নিজের নফসের উপর জুলুম করল। চার মাযহাবের প্রখ্যাত ইমামগণ এই বিষয়ে একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে নিয়ত করা মুস্তাহাব। কেউ কেউ ওয়াজিবও বলেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ওফাতের পর যে আমার ওফাতের পর আমার রওজা জিয়ারত করলো, সে যেন আমার জীবন দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করলো। মদিনাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ ১০ বছর কাটিয়েছেন। এখান থেকেই তিনি ইসলামের বাণী পৃথিবীর নানা প্রান্তরে ছড়িয়ে দেন। জীবনের শেষ বিনাশ হিসেবে তিনি এই নগরী থেকে বেছে নেন। জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে মদিনার সব কিছুই বরকতের দোয়া করেন। তিনি মহান আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, মক্কায় যতটুকু বরকত রয়েছে মদিনায় তার দ্বিগুণ বরকত দান করুন। মুসলিম 3392 হাদিস। মদিনা ইমানের নিরাপদ স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে দারুল ইলম, দারুল ইমান ও ইমানের স্থান হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, হবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। বুখারী 1876 নম্বর হাদিস।
মদিনা গমনকারীর উচিত রওজা মুবারকের জিয়ারতের নিয়ত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার প্রতি জুলুম করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পরিপূর্ণ শিষ্টাচার ও সম্মান ভক্তির সঙ্গে জিয়ারত করতে হবে। আরও কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। জিয়ারতকারীর পবিত্র শরীরের পবিত্র কাপড় পরিধান করা যাবে। জিয়ারতের উদ্দেশ্যে বের হওয়ার পর থেকেই একাধিক পরিমাণে দরুদ পাঠ করতে হবে। রওজায় প্রবেশের আগেই মন থেকে জাগৃত সব চিন্তা ভাবনা দূর করে নবীজির ভালোবাসায় অন্তর পূর্ণ করে নেবে। মহান আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন জিয়ারতের মাধ্যমে তাকে উপকৃত করেন। ডান পা দিয়ে প্রবেশ করবে। লক্ষ্য রাখবে এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা পরিপন্থী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুচ্চ আওয়াজে সালাম দেবে, কোনোভাবে আওয়াজ উঁচু করবে না। জিয়ারতকারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিক ফিরে দাঁড়াবে, তবে সামান্য দূরত্ব বজায় রাখবে। যে কক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন সেটি এবং তার মিম্বর ইত্যাদি স্পর্শ করা, তাতে চুমু খাওয়া এবং এগুলো তাওয়াফ করা থেকে বিরত থাকবে। মহান আল্লাহর কাছে যেভাবে কোনো কিছু চাওয়া হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে চাইবে না। কোনো চাওয়া থাকলে মহান আল্লাহর কাছেই চাইবে। রওজা মুবারককে দীর্ঘ সময় অবস্থান করা, সেখানে ভিড় করে থাকা ও ধাক্কাধাক্কি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা পরিপন্থী। যতক্ষণ অবস্থান করবে প্রশান্তির সঙ্গে অবস্থান করবে, যার সময় দরুদ পাঠ করতে থাকবে। সম্ভব হলে রিয়াজুল জান্নাতে 2 রাকাত কমপক্ষে নামাজ আদায় করবে।